আ আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগে। অলওয়েজ আমার অ্যাওয়ার্ডে যেতে খুব বেশি এক্সাইটেড থাকি। আর এখানে আমি ফার্স্ট টাইম অ্যাওয়ার্ড পাচ্ছি, সো আমি অনেক বেশি এক্সাইটেড। আর ব্লেসিং সবার জন্য যে যারা আমাকে মনোনীত করেছে। Thank you so much Labanya অ্যাওয়ার্ডের সবাইকে, যারা যারা তার এটার সাথে জড়িত আছে আমাকে মনোনীত করার জন্য।
আ কোন কাজের জন্য আজকে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন?
আমি নতুন আপকামিং মডেল এবং অভিনেত্রী হিসেবে মনোনীত হয়েছি।
আচ্ছা, আ কয়টা নাটকে অভিনয় করেছেন? যদি আপনাকে প্রশ্ন করি, নাকি কনটেন্ট ইয়ার শর্ট ফিল্মে করেছেন, কোনটা?
আমি হ্যাঁ, আমি এক না না আমি একটা নাটক করেছি, মিউজিক ভিডিও করেছি তিনটা।
আচ্ছা,
দেন আমি মডেলিং করেছি, র্যাম্প করেছি, ব্র্যান্ড শ্যুট করেছি। আমি সব কিছুতেই আর কি নিজেকে মানে সব কিছুতেই একটু একটু করে পার্টিসিপেট করছি।
অনেকেই জানে যে আ অনেকেই বলে যে অ্যাওয়ার্ড টাকা দিয়ে কিনতে পাওয়া যায় অনলাইনে, কতটুকু সত্য?
আম আম অনেকেই বলে, বাট আমি তো নিজে জানি না, আমি কখনো দেখি নাই, সো আমি বলতে পারবো না।
ও, করেন প্রশ্ন করেন, আমি করতাম না আর।
আপু, আমরা আহ, দেখি আপনি সব সময় গর্জিয়াস পোশাক পরে আসেন প্রত্যেকটা প্রোগ্রামে।
আমার আমি অন করলে পরে হিট খাবে, পারতাম না আবার।
একটু জানাবেন যে আসলে সবার আকর্ষণ করার জন্য কি গর্জিয়াস পোশাক পরেন?
না না, হ্যাঁ, অফকোর্স সবার জন্য না, আমি নিজের জন্য একটু গর্জিয়াস থাকি অলওয়েজ না, যেহেতু আমি বাসায় বা আমি যখন কাজ ছাড়া থাকি তখন আমি খুবই নর্মাল থাকি।
আমি আর করতাম না।
সো যখন স্পেশাল কোনো একটা অনুষ্ঠান হয় বা অ্যাওয়ার্ড, যে কোনো একটা প্রোগ্রামের চেষ্টা করি একটু গর্জিয়াসভাবে যাওয়ার জন্য, কারণ অলওয়েজ তো আমি সিম্পল থাকি। সো একটু ডিফারেন্ট টাইমে ডিফারেন্টভাবে একটু নিজেকে প্রেজেন্ট করা বা নিজের জন্যই নিজে গর্জিয়াস সাজা, সবার জন্য না।
আপনি র্যাম্প শো করেন আমরা জানি, আসলে র্যাম্প শোর পাশাপাশি আর কি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমি পাশাপাশি আমি একজন লয়ার, আমি ইন্টার্নি করতেছি, জাজ কোর্টে আছি। সো পাশাপাশি আমার মডেলিংয়ের পাশাপাশি আমার লয়ার, একজন সাকসেসফুল লয়ার হওয়ার ইচ্ছে। সবার দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ ফিউচারে মেবি ভালো একজন লয়ার হতে পারবো।
এই প্রশ্ন করো, আমি করবো না তো, চুপ। ওরা প্রশ্ন বোনাস দিছি আমি প্রশ্ন।
আচ্ছা,
এই প্রশ্ন করো।
আচ্ছা, আহ, এখন বর্তমানে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন? মানে কি নাটক বা সিনেমা জগতে আসার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আমি হ্যাঁ, অফকোর্স, বাট আমি সিনেমার জন্য আমার নিজেকে আরও বেশি প্রিপেয়ার করতে চাই, আমি নিজেকে আরও বেশি প্রস্তুত করতে চাই। আমি এখনও রেডি না সিনেমার জন্য। সো আমি এখন মডেলিং প্লাস মিউজিক ভিডিও নিয়ে বিজি আছি, আর পড়াশোনা তো চলছেই আমার।
সিনেমা সিনেমা জগতে আসার চিন্তা ভাবনা আছে কিনা?
অফকোর্স আছে, বাট আমি এখনও ক্যাপাবল না সিনেমার জন্য। আমি মনে করি আমার নিজেকে আরও অনেক গ্রুমিং করা বাকি, আরও তৈরি করা। সিনেমা তো অনেক বড় একটা প্ল্যাটফর্ম, সো ওটার জন্য আমি এখনও রেডি না। সো নিজেকে রেডি করে আসতে চাচ্ছি।
সিনেমাতে আসলে প্রথম কোন নায়কের সাথে অভিনয় করবেন?
আম আ অ্যাকচুয়ালি আমার চাওয়ার উপর তো সবকিছু হবে না। কিন্তু তারপরও আমি চাই, আমার অনেকেই পছন্দের, তার মধ্যে আ আমার আরফিন শুভ ভাইয়াকে আমার খুব বেশি পছন্দ। ওনার আ উনি গুড লুকিং আর ওনার অ্যাক্টিং আমার ভালো লাগে। আর আমাদের মেগাস্টারের কথা কি বলবো, সবাই বলে।
করো।
এটা তো এটার মানে আমাকে মেনশন করে বলার দরকার হয় না। আপকামিং বা আমাদের বাংলাদেশের মডেল মডেল বলেন, যারা অ্যাক্টরস আছে, সবারই স্বপ্ন যে আমাদের মেগাস্টারের সাথে স্ক্রিন শেয়ার করা, মুভি করা।
আমি
তো আমি বলবো না যে আমি এখন তার সাথে করতে চাচ্ছি, কারণ সে অনেক বড় একটা সুপারস্টার। সো তার সাথে স্ক্রিন শেয়ার করার জন্য আমাকে তার আ তার সমতুল্য বা তার এটলিস্ট পাশাপাশি থাকার যোগ্যতা থাকতে হবে। সো ওটার জন্য আমি এখনো রেডি না। যদি কখনো আ ওইরকম যোগ্যতা অর্জন করতে পারি তাহলে ইনশাল্লাহ চাইবো যে আমাদের মেগাস্টারের সাথে যেন আমি স্ক্রিন শেয়ার করতে পারি বা ওনার সাথেই যেন একটা মুভিতে আমি অভিনয় করতে পারি। একটা না মানে অ্যা ওনাকে দিয়েই যেন আমি শুরু করতে পারি, এটাই আমি চাচ্ছি।
আচ্ছা, জায়েদ খানের তো সবাই আমরা জানি যে মেয়েরা জায়েদ খানের ক্রাশ।
আচ্ছা।
জায়েদ খানের সাথে অভিনয় করার ইচ্ছা আছে?
আমি জানি না যে উনি আম সব মেয়েদের ক্রাশ কিনা। অ্যাকচুয়ালি আ না, ওনার সাথে অভিনয় করার আ ওনার সাথে মেবি আমার উম স্ক্রিনে এত ভালো লাগবে না। আমার মনে হচ্ছে, বাট আ জানি না ফিউচারে কি হয়।
অনেকেই তো বলে হিরো আলম বাংলাদেশের সুপারস্টার, হিরো আলমের সাথে যদি মুভি করা অফার হয় মুভি করবেন?
না, করব না।
হুম, রুচি কি আছে নাকি নাই?
না। আ না, উনি ওনার জায়গায় ওকে। আমি আসলে কাউকে ছোট করে কথা বলতে চাচ্ছি না। বাট আ প্রত্যেকটা মানুষেরই একটা আলাদা, আলাদা চয়েস থাকে, রুচি থাকে। সো আমার চয়েস থেকে আমি ওনার সাথে করব না।
ওকে, হয়েছে।